আপনি নিয়োগ দিতে পারেন নাই নাম্বার দুই আর্মির ক্ষেত্রে যেই অবস্থায় আর্মি তার ক্ষমতা আছে মানে যে কাউকে বিচারিক ক্ষমতা আছে আর্মির বিচারিক ক্ষমতা থাকা অবস্থায় কি করে এরকম ঘটতে পারে আজকে ঢাকা শহরের মধ্যে এরকম একটা ঘটনা এই জন্য আমরা বলছি আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে উপজেলায় জেলায় এরকম প্রতি ঘটনা প্রতিদিন কত ঘটছে ঢাকার সাংবাদিকতা আর উপজেলা মফর্স জেলার সাংবাদিকতা এক না কারণ আপনারা জানেন বাংলাদেশের কোনো মিডিয়ার সেই ক্যাপাসিটি নাই তাদের উপজেলা প্রতিনিধি তাদের জেলা প্রতিনিধিকে বিরাট করে স্যালারি দিয়ে ইন্ডিপেন্ডেন্ট আকারে তাদেরকে রাখবে তারা ওখানে কেউ একটা ব্যবসা করে কেউ একটা দোকান করে তার সাথে ওই পলিটিক্যাল এঙ্গেজমেন্টের মধ্যে থাকতে হয় তো এমন কোনো ঘটনা নাই যেটা সে তার হাউজে পাঠালে নিউজ করতে পারবে কারণ পরের দিনই তার বাড়িতে আক্রমণ হবে সাংবাদিকতা কথা এলাকায়ও থাকতে পারবে না বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে উপজেলা জেলা ভয়াবহ অবস্থা তো আমি সরকারকে বলতে চাই যে আপনারা এই যে এখন এইটাকে বিএনপির কী কী দেয় সেটা আমরা বলবো অন্যান্য রাজনৈতিক দলের কী দেয় কিন্তু আপনি যে রাষ্ট্রে খুব সচেতনভাবে একটা কেওয়াস তৈরি হতে দিতে পারছেন যাতে আগামীতে একটা আধা সুশীল সরকার আধা রাজনৈতিক আধা সুশীল সরকার যাতে থাকে যাতে পলিটিক্যাল পার্টিসগুলোর উপরে মানুষের মন মেজাজ খারাপ হয়ে যায় কি আপনি সচেতনভাবে করছেন না না করলে এজেন্সি কোথায় বাংলাদেশে উপরে আল্লাহ সারা পৃথিবীর যারা ধর্ম বিশ্বাস করে যে একটা গাছের পাতা নড়লেও সে জানে আর রাষ্ট্রের মধ্যে এজেন্সি জানে দুনিয়ার সব এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণভাবে তার ভিডিও করা হলো তাহলে এইটি এজেন্সি কিছু জানে না এর মানে আমরা কেউ যদি নাও জানি তাহলে তো রাষ্ট্র জানে রাষ্ট্রকে কেন সেইটা গ্রেপ্তার করতে তিন দিন সময় লাগলো কেন মিডিয়ায় এবং আরও ভয়াবহ ব্যাপার হলো মিডিয়ায় খেয়াল করেন কিভাবে ব্ল্যাক আউট হয়ে যায় সব কিছু রকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড মূলধারার মিডিয়ায় আসেই নাই কোনো টিভিতে আসে নাই এমনকি মাল্টিমিডিয়াও আসে নাই একটা দুইটা পত্রিকা ছোট করে নিউজ করেছে এবং সেখানেও আবার দুই তিনটা পত্রিকা তারা তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এড়িয়ে গেছে একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইট দিয়েছে গতকালকে দুপুরে দুইটার দিকে আমাদের এক ভাই অ্যাক্টিভিস্ট তিনি এইটা সর্বপ্রথম এনেছেন আমরাও বিশ্বাস করতে চাই তিনি যেভাবে লিখেছেন বিকেলে ভিডিও সামনে এসেছে আজকে আপনারা কেউ বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো তারপরেও মিডিয়াটাকে সেন্সরশিপ করেছে মিডিয়ায় আসার পরও দেখবেন গতকালকে সারা বাংলাদেশে রাতে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে অধিকাংশ মিডিয়া সেটা লাইভে যায় নাই তারা রেকর্ড রেখেছে বলেছে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন দেখেন বাংলাদেশে এমন মিডিয়া হাতে গোনা দুই একটা থাকতে পারে যারা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখান থেকেই তাদের হাউজের সবার স্যালারি হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া কাজ কাজ করে না মিডিয়ার কাজ হলো তার কর্পোরেট হাউজের স্বার্থে ডিলিং তৈরি করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেটেছে পনেরো বছর ধরে সেই চাটা এখন জিব্বাটা একটু একবার কুলি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে এটা বিএনপিকে বলতে হয় না আমাকে চাটো কারণ সে জানে আগামী এখন আবার বেশ কিছুদিন ক্ষমতায় বিএনপিকে থাকবে সুতরাং প্রচুর পরিমাণ বিএনপিকে চাটতে হবে আপনারা নইলে আপনারা বলেন কোন নৈতিকতার দায়ে আপনারা আমি তিন থেকে চারটা মিডিয়া হাউসের ভাইদের সাথে ইনফরমালি কথা বলে বোঝার চেষ্টা করেছি যে ভাই সত্য করে বলেন আপনারা কি এটা জানতেন না ওনারা সঠিক উত্তর দিতে পারেন এর মানে হলো ওনারা জানতেন কিন্তু ওনারা এত বড় ঝামেলায় যেতে চান নাই তো এই যে সেন্সরশিপ এর মানে মিডিয়া আজকে একটা প্রশ্ন করি ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা ধামাচাপা দেওয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কতগুলি করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বুঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে বাংলাদেশের নির্বাচন তো দূরের কথা সামনের কোনো কাজেই যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে যতক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকারকে বলি এই যে গত এক বছরে আগের মিডিয়া তো সবাই মিলে কম বেশি আওয়ামী লীগকে চেটেছে চাটতে হয়েছে ইচ্ছায় অনিচ্ছায় আপনি গত এক বছরে কয়টা নতুন মিডিয়া আনতে পারছেন যাদের যারা জুলইয়ের ন্যাগেটিভ নির্মাণ করবে আপনি সেইটা পারেন নাই আপনি মামলা দায়ের করতে পারেন নাই আমরা ভিডিওকে সামনে আনার আগ পর্যন্ত আপনি গ্রেপ্তার করতে পারেন নাই আপনি আবার সরকারের তরফ থেকে বলছেন কি যে প্রস্তর যুগে এই যুক্ত আপনারা করছেন যাতে এখানে অ্যাপলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয় এবং এদেশে একটা আধা কাসরা আধা সুশীল এনজিওবাদী সরকার টিকে থাকে আর এই এনজিওবাদী সরকার টিকিয়ে রাখার একমাত্র বড় কারণ হতে পারে মানুষ আগামী এক বছর পর এই অবস্থা দেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য গণ আন্দোলন করবে আমি আপনাদেরকে বলে রাখি যদি আওয়ামী লীগ কোনোদিন এই গণহত্যাকারীরা দেশে ফিরে আসতে চায় বা আসার কোনো অবস্থাও তৈরি হয় তার দায় সমানকে দুইজনকে নিতে হবে রাজনৈতিক দল হিসেবে সবার আগে তার দায় নিতে হবে বিএনপিকে বিএনপির এই ব্ল্যান্ডারের কারণে এই দেশে আওয়ামী লীগে আসার পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেপ্তার করে না সে রুল করে না সে কুইট করে সে কিচ্ছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় আপনাদেরকে একটা কথা বলি সরকারের এই প্রস্তর যুগ দ্বিতীয়ত আসেন বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপিকে একটা কথা আপনাদেরকে মনে করাই দেই এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলা আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের অমুককে গ্রেফতার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে ছিনিয়ে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা একদিকে সরকারকে বলতেছেন সরকার ব্যর্থ আপনারা শিকার করেন না করেন এই পুরো আমলাতন্ত্রের 70 থেকে 80% এখন আপনাদের নিয়ন্ত্রণে এটা আপনারা তাদেরকে বলতে হয় না এমনি সচিব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত প্রত্যেক উবুজলা বিএনপি সভাপতির সকালে উঠে ফোন দেয় জিজ্ঞেস করে ভাই এটা ভালো খেল রাখবেন পড়লে লাগলে আমারে বলবেন স্টাফ দিয়ে পাঠিয়ে দিব মানে হলো এখন সচিব থেকে শুরু কইরা এলাকার এস পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত রে ফোন দিয়া স্বাস্থ্যের খোঁজখবর নেয় যাতে পরবর্তী প্রমোশনটা ঠিকমতো হয় এটা তাদের চরিত্র এই সরকার তো আপনাদের নিয়ন্ত্রণে আপনাদের আমলাতন্ত্র এটা নিয়ন্ত্রণ এটা আপনারা মানে যখনই ভালো কিছু সেটা বিএনপির যখনই খারাপ কিছু সেটা সরকারের এই বিচারিতে কেন মেনে নিলাম সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেপ্তার করে পুলিশ যখন গ্রেফতার করে কিছুদিন আগে পত্রিকা এসেছে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে ওসির রুম তছনছ করে স্থানীয় বিএনপির কর্মীরা তারপরে তাদের আসামি ছাড়িয়ে নিয়েছে মানে মামলা করলে গ্রেপ্তার করলে থানার অসির রুম গিয়ে ভাঙবেন আর যদি গ্রেপ্তার না করে তাইলে বলবেন যে সরকার ব্যর্থ আসলে আপনার চানটা কি আপনাদেরকে এখানে একটা কথা আমাদেরকে একটু খুব মনে করিয়ে দেওয়া জরুরি খেয়াল করেন আসামি যে জন এর মধ্যে তিন থেকে চারজন আর তো বিএনপির সাথে সংশ্লিষ্টতার ব্যাপারে এছাড়া মধ্যেও আছে ইতিমধ্যে যুব থেকে বলা হয়েছে যে এই মামলার যারা আসামি প্রধান আসামিদেরকে আড়াল করে দিয়ে অন্যদেরকে আনা হয়েছে আমরা ডিএমপির কাছে স্পষ্ট ব্যাখ্যা পাচ্ছি যুবদল যে বলছে যে এই মামলার যারা প্রধান আসামি তাদেরকে শেষে রাখা হয়েছে তাহলে এই ব্যাপারে আপনাদের ব্যাখ্যা আমরা খুবই দ্রুত জানার চেষ্টা করছি এবং আমার ধারণা আপনারা কেউ ভিডিওটা পুরোপুরি দেখে শেষ করতে পারেন নাই একটা মানুষকে হত্যা নিশ্চিত করবার জন্য মানে আনন্দ করে পাথর মেরে হত্যা করা হচ্ছে মানে সেইটা আমরা দেখছি চোখে মানে আসলের থেকে লজ্জা মানে মাঝে মধ্যে আপনার শুধু মনেই হবে যে দিনীয় আসলে এত এই রাষ্ট্রের মধ্যে আমরা কোথায় যাবো আসলে জানি না তো আপনাদেরকে দেখেন দেখলাম যে সরকারের মধ্য থেকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন যে প্রস্তর যুগে চলে এসেছি আমরা আর বিএনপি উল্টাভাবে বলছে যে সরকার ব্যর্থ তো দুজনকে ছোট দুটো প্রশ্ন করে আমরা আমাদের কিছু ফাইন্ডিংস বলতে চাই সরকার বলছে বা সরকারের একজন উপদেষ্টা মানে এটা সরকারেরই ভয়েস নিশ্চয়ই যে প্রস্তর যুগে এসছে তো এই যে জুলাইয়ের পরে আদিম অসভ্যতায় ফিরে যাওয়া আপনি যেটাকে বলেছেন তাহলে গত এক বছর আপনারা তো বাংলাদেশের ইতিহাসে থেকে সুশীল সভ্য মডেস্ট সরকার আপনারা তো এই সুশীল এনজিওবাদী সরকার থাকা অবস্থায় বাংলাদেশ কীভাবে প্রস্তর যুগে ফিরে গেল এই প্রস্তর যুগে যাতে ফিরে যেতে না পারে এই জন্য গত একটা বছর আপনারা কি ছিঁড়েছেন এই ছেঁড়া জিনিসটার নাম বলেন পুলিশে কয়জন নতুন পুলিশ নিয়োগ দিয়েছেন একটা শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে ছোট করে অথচ এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য সব থেকে বড় আমাদের দরকার ছিল পুলিশ হাজার বার বলেছি আপনারা কমপক্ষে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করেন এই পঞ্চাশ হাজার পুলিশ যদি একটা টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে পারে তাহলে তার কোনো দায় নাই যে ঘুষ খাইয়ে তারপরে সেই যেই টাকা দিয়ে চাকরি নিচ্ছে সেই টাকা ফেরত দিতে হবে আপনি পঞ্চাশ হাজার তো দূরের কথা আপনি কয়জন পুলিশ নিয়োগ দিচ্ছেন